প্রিয় দর্শকবৃন্দ দেখুন, কিছুক্ষণ আগে কেরানীগঞ্জের যে আবদুল্লাপুর আবদুল্লাপুরের যে বেরিবান এলাকা, এখানে কিছুক্ষণ আগে একটি বিশাল দুর্ঘটনা ঘটেছে। তো এখানে একটি বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছে মালবাহী রসুনের ট্রাকের সাথে একটি বাস বাস গাড়ির সংঘর্ষে। এখানে দেখতে পাচ্ছেন যে বাস গাড়িটি একেবারে থেতলে দিয়েছে এই মালবাহী রসুনের ট্রাকটি। এখানে সেই বাস গাড়ির মধ্যে দুইজন বাচ্চা ছিল, অনেকেই অনেকেই মানে অনেক অর্ধশতাধিক যাত্রী ছিলেন, কিন্তু তার মধ্যে সামনে যে দুজন বাচ্চা ছিল তাদেরকে এখন প্রায় মৃত বলা চলে এমন একটি অবস্থা। তো দেখুন যে কিছুক্ষণ আগে এখানে রসুন এবং অনেক রক্ত ছিল, তো সেগুলো এখন এখানে পরিষ্কার করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী এখানে ইতিমধ্যেই চলে এসেছে। দেখুন শত শত গাড়ি এতক্ষণ জ্যামে আটকে ছিল, এখন সেই গাড়িগুলোকে ছাড়ানো হয়েছে এবং যে রসুনের ট্রাক ট্রাকটি দেখতে পাচ্ছেন যে একেবারে উল্টে গিয়েছে। তো গাড়িটির কি অবস্থা, তো সেই অবস্থা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখুন একেবারে ট্রাকটি উল্টে গিয়েছে এবং যে বাস গাড়ি ছিল, বাস গাড়িতে বাস ড্রাইভার, তো তিনি বাসের মধ্যে নাকি ফ্রিজ উঠিয়েছিলেন বা মাল টানছিলেন। তো যখন নাকি সে ব্রেক করবে ওই সময় সে ভালোভাবে সেটি করতে পারেনি এবং বাস গাড়ির দোষ ছিল এমনটি আমরা জানতে পেরেছি, যেটা নাকি যাত্রীরা কিছুক্ষণ আগে লাইভের মাধ্যমে বলেছেন। দেখতে পাচ্ছেন যে একেবারে কি অবস্থা। আর ওই পাশে বাস গাড়িটি রয়েছে, তো সেই বাস গাড়িটি আমি একটু দেখানোর চেষ্টা করব। তা আপনারা সচেতন, আমি যাত্রীদের বা যারা চালক রয়েছেন তাদের বলবো আপনারা সচেতনভাবে চলাচল করবেন, তাহলে তাহলে নিজে বাঁচবেন এবং অপরকে বাঁচাতে সক্ষম হবেন।